আমার কাছে ৭১ বড়, সারা বিশ্বের মানুষের জানতে পারবে ৭১ বড়, ২৪ হলো নাবালক শিশু বাচ্চা। ২৪ বড় না, ৭১ বড়। ৭১-এ বড়। ৭১-এ রাজাকাররা মা বোনরে ধরে নিয়ে দর্শন করেছে, ২৪-এ মা বোন ধরে না, দর্শনও হয় নাই। ২৪-এ জনতা বাহিনী ছিল, আর তোমরা স্বৈরাচার সরকার তো হাসিনা হাসিনা দালাল ছিল, আর তোমরা ১ মাস ৫ দিনে কি করতে পারছো বাবা? জনগণ যদি না নামতো, যে আর্মিকে বাড়ি খেয়ে পুলিশের বাড়ি খেয়ে মরে ব্যাটকায় থাকতো রাস্তায়। ওরা হাসিনা বলতেছে, ওরা হাসিনা তো একটু গুটিতে ভুল করছে যে ওই বাতি যারা কারোর বাবা রিক্সা চালায়, ঘরের চাউল ছিল না, আজকে হাজার কোটি টাকা মালিক, দুঃখ লাগে। তবে এমন একদিন আসবে বাপজান, জনতার কোনো আদালতে তোমাদের বিচার হবে, সেই দিন বেশি নিকটে, দূরে না। তাই বলতে চাই, তোমরা এখনো সময় আছে, এখনো ভালো পথে চলো। দেশ, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি একটা সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে আপনি টাইম মতন চলে যাবেন। হ্যাঁ, এটা কার ছাত্র কয়টা, জনগণ বেশি, এই জন্য ৭১ বড় ২৪ ছোট, কথা একটাই। মুক্তি ৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ ৭১ বড়, আর স্বৈরাচারে যে এই পালাইছে ২৪ ওটা ছোট। এটা হলো ৭১ এক হাত, আর ২৪ হলো ৪ আঙ্গুল। এই হলো ব্যাপার।
এখন
কারা করছে আমি তো দেখি না, আপনার মারফতে জানতে পারলাম। তো আমি বলতে চাই, যেই হোক, একজন মুক্তিযোদ্ধাকে অপমান অসম্মানিত করা কাউকে দেওয়া হয় নাই, এটাই আমার বাস্তব চাওয়া পাওয়া। আমরা মুক্তিযোদ্ধা ৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম করেছি এবং ৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের যিনি যে উপদেষ্টা ছিলেন মৌলানা আব্দুল হামিদ বাসেন, যার নেতৃত্বে জিলান উসমানী সাহেব যুদ্ধ করেছে, জিয়াউর রহমান যুদ্ধ করেছে, সংগ্রাম পরিষদের সভাপতি ছিল জিয়াউর রহমান এবং সেক্রেটারি ছিল আর মেজর হিমাদুদ্দিন, আর সাংগঠনিক দায়িত্ব ছিলাম আমি। তা আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে বলতে চাই, একজন মুক্তিযোদ্ধার গায়ে হাত দেওয়া জঘন্য অপরাধ, এটা বিচার করতে হবে। আজ হোক কাল হোক, একে জনতা কোনো আদালতে বিচার হবে, যেই করুক না কেন, যেই করুক, মুক্তিযোদ্ধার গায়ে হাত দেওয়া কারোর কোনো অধিকার দেয় নাই, কোনো সরকার দেয় নাই, কোনো ব্যক্তি দেয় নাই।
যেই করুক,
একজন ফ্রিডম ফাইটার গায়ে হাত দেওয়া প্রশ্নই আসে না, ইম্পসিবল।
আমি আরেকটু জানতে চাচ্ছি, আপনি যে একজন মুক্তিযোদ্ধা, এই ক্ষেত্রে যদি জানতে চাই, অনেকেই বলছে যে ৭১-তে ২৪ও কম না, বা ৭১ আর ২৪ আলাদাভাবে দেখার কিছু নেই, এটা একটু বলবেন যে ৭১ কি ছিল, ৭১ তো আপনি দেখেছেন কি ছিল, আর ২৪ও দেখেছেন, ২৪ কি ছিল?
না না, ২৪ পরে আসি, ৭১-এ হাঁটি হাঁটি পা করে হয় নাই। ৭১-এ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ ১৯৭১ সালে ১ এপ্রিল ৭১ সালে ১ এপ্রিল মৌলানা ভাসানী ভবনের নিচতলায় ৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ মেজর জিয়া জেড গেরিলা বাহিনী গঠন হয়। এখানে ৩৬টা গ্রুপ নিয়ে ডাকানো হয়েছিল। তখন প্রধান উপদেষ্টা ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যিনি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, এবং উপদেষ্টা ছিলেন জেনারেল উসমানী, তিন বাহিনীর প্রধান সর্বাধিনায়ক, এবং জিয়াউর রহমান ছিলেন চট্টগ্রাম কালুরঘাট, যিনি ১৯৭১ সালের ২৬শে মার্চ মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা ঘোষণা তিনবার পাঠ করেছিলেন। তাকে সে ৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সভাপতি দিয়েছিল। মির্জা হিমাদুদ্দিন সাহেবকে দেওয়া হয়েছিল সাধারণ সম্পাদক। আমি বাদশাহ ভাসানী আনসার বাহিনী কমান্ডার ছিলাম ভাসানীর অফিসে। তিনি আমার বাজান, তিনি আমাকে আনসার বাহিনীর চাকরি দিয়েছিলেন। সেই ভাসানী সাহেবের নেতৃত্বে আমি ৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক হয়েছিলাম। আমরা ৯ মাস যুদ্ধ করেছি। আর ৯ মাস যুদ্ধ করে ১৯৭১ সালে ১৬ ডিসেম্বর বিজয় হয়েছে। আর সারা বাংলাদেশ যুদ্ধ শেষ হয়েছে ১৯৭২ সালে। ১৯৭২ সালে ৪৫ দিনের মাথায় আমরা ৫.৫ দিন যুদ্ধ করেছিলাম। সেই ৫.৫ দিন যুদ্ধে আমার ট্রেনিং কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আশরাফ আলী ভাই আছে, যার বাড়ি বগুড়া আদমদিঘিতে। এবং এই যে রয়ে গেছে আমার আনসার বাহিনীর আমার সহকারী কমান্ডারের ছেলে আবুল হোসেনের ছেলে মোহাম্মদ গাজী। আমরা দেখেছি এরা আমরা কিন্তু ভাতার জন্য যুদ্ধ করি নাই। অনেক মানুষের ভাতা পাচ্ছে, মুক্তি বার্তা, সবুজ বার্তা, বিভিন্ন বার্তা, আহাদ চৌধুরী মুক্তি বার্তা যেটা বানিয়েছে ১৯৯৬ সালে ১২ জুন শেখ হাসিনা ক্ষমতা আসার পর যেই মুক্তিবার্তা দিয়ে মুক্তিটা গঠন করেছে, এটার মধ্যে ১০০-র মধ্যে ৭০টাই সম্পূর্ণ ভুল। কারণ তারা ৭১-এর এফেক্ট ট্রেনিং সার্টিফিকেট যার নাই সে মুক্তিটা হতে পারে না। এই যে এই জন্য তো ২৪-এ চলে আসে। ২৪-এ তো জুলাই ১ তারিখ থেকে আগস্টের ৫ তারিখ। আপনি দেখবেন ২০২৪ সালের ১৪ এপ্রিল পয়লা বৈশাখ বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি অফিসের সামনে আমি মিস্টার বাদশাহ ভাসানী, আমার নেতা মেজর জিয়াউর রহমানের জেডপয়েন্ট গেরিলা বাহিনী নিয়ে ৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ নিয়ে আমি দ্বিতীয় মুক্তিযোদ্ধা ঘোষণা করতাম। আমি সেই বাদশাহ ভাসানী, আর কেউ দ্বিতীয় মুক্তি ঘোষণা করে নাই। ১৯৭১ সালে আমার নেতা মেজর জিয়াউর রহমান প্রথম ৭১ মহান মুক্তিযুদ্ধ ঘোষণা দিয়েছিলেন। ৫৩ বছর পর ঠিক আমি তার ছাত্র সার্গেত হিসেবে, তার কমান্ডার হিসেবে ৫৩ বছর পর ২০২৪ সালে দ্বিতীয় মুক্তিযুদ্ধ ঘোষণা করেছি। আমি মিস্টার বাদশাহ ভাসানী গানের মাধ্যমে বার্তা বাজার পত্রিকায় চার্জ দিলে আমার ছবি সহ গান সহ পাবেন। তাই ২০২৪ সালের ২৪-এর আন্দোলন, আপনারা বৈষম্য ছাত্র আন্দোলন, আমি ২৪-এ জনতা বাহিনীর চেয়ারম্যান। এই জন্য এটা কাউকে আপনারা অনেক কিছু পাইছেন, টাকা পয়সা হাতিয়ে নিয়েছেন, আমি কিন্তু ২৪-এ জনতা বাহিনীর চেয়ারম্যান। আমি not single money. Doctor Yunus সাহেব আমাকেও ডাকে নাই। ডক্টর ইউনূস সাহেবকে ২০২৩ সালের ১৮ই জুলাই আমি জাতীয় বিএনপি পার্টি অফিসের সামনে তাকে বলছিলাম তত্ত্বাবধায়ক সরকার তাকে দিতে হবে, কিন্তু ডক্টর ইউনূস সাহেব উনি এত চোখে কম দেখেছেন। মিস্টার বাদশাহ ভাসানী, আমার হাজার হাজার ভিডিও, আমি ভাইরাল, আমাকে কেউ চোখে দেখে না, কারণ আমি জিয়ার কমান্ডার, মৌলানা ভাসানীর ছাত্র, তার ছেলে হিসেবে আমি ভাসানী পরিষদের আমি সভাপতি।
দলের মধ্যে দ্বন্দ্ব কন্দল আছে, বিএনপির মধ্যেও আছে, অন্য দলের মধ্যে আছে, কিন্তু বাংলাদেশ মৌলানা ভাসানী পরিষদে আমি দেখলাম আমার বাজান ভাসানী সাহেব 10 টাকা ঘুষ খায় নাই, সুদ খায় নাই। আমি যে এত বড় একজন সেটা ত্যাগ স্বীকার করেছি, আমার ঘরে চুলায় আগুন তোলা, কারণ আমি চাঁদাবাজি করি না। আমার ছেলে সাংবাদিক, মিডিয়া কাজ করে, আমার ছেলে ইনকাম করে, আমি তাই বসে বসে খাই। আমি একটা মুক্তিযোদ্ধা সমিতির সভাপতি হিসাবে চলি। একটা কথা বলতে চাই, বর্তমান দেশ স্বাধীন হয়েছে, বৈষম্য ছাত্র না, জনতা বাহিনীর চেয়ারম্যান আমি। আমার ডাকে এই বাংলার 18 কোটি জনগণ এক হয়েছিল। আপনারা উড়ে এসে জুড়ে বাস মামুর খাতে বিয়ে এসে গাই, সেই সম্পর্কে হালতো ভাই, আপনি হাসিনার সামনে দ্বিতীয় মুক্তিযুদ্ধ ঘোষণা করতে পারেন নাই। আমি মিস্টার বাদশা ভাসানী করেছি, বিএনপি কোনো নেতা পারে নাই। আমি যেটা প্রমাণ পাবেন আপনারা দৈনিক বার্তা বাজার 2024 সালে 14 এপ্রিল পয়লা বৈশাখ বিএনপি পার্টির সঙ্গে দ্বিতীয় মুক্তিযোদ্ধা গানের মধ্যে কথার মাধ্যমে ভাষণ দিয়ে দ্বিতীয় মুক্তিযোদ্ধা ঘোষণা করছে আমি মিস্টার বাদশা ভাসানী। বাকি যারা কারোর বাবা রিক্সা চালায়, ঘরে চাউল ছিল না, আজকে হাজার কোটি টাকা মালিক, দুঃখ লাগে। তবে এমন একদিন আসবে বাপজান, জনতার কোনো আদালতে তোমাদের বিচার হবে, সেই দিন বেশি নিকটে, দূরে না। তাই বলতে চাই, তোমরা এখনো সময় আছে, এখনো ভালো পথে চলো। দেশ ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি একটা সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে আপনি টাইম মতন চলে যাবেন। বাংলা জনগণ 17.5 বছর হাসিনার অবৈধ সরকার, অবৈধ সংসদ আর দেখতে চায় না, এই পাইতারা করতে চান যাবেন না। যা সুস্থ নির্বাচন দিবেন, নির্বাচনে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান 31 দফা দিয়েছে, 31 দফা আপনি দেখেন, দেখার পরে আপনারা বিচার করেন যে খারাপ কিছু দিচ্ছে কিনা। জিয়া রহমানের 19 দফা আমি দেখেছি, শনিবার করেছে, খাল খনন করেছে, ইরিধান বিদেশ থেকে এনেছে এবং বিদেশে লোক পাঠাইছে, স্বনির্ভর করেছেন জিয়া রহমান। আর সেই জিয়া রহমানকে আপনারা খুনি বলেন, খালেদা জিয়ারে বলেন এতিমে টাকা চুরি করছে, আত্মসাৎ করছে। খালেদা জিয়া যদি এখনো বলে বিএনপি নেতা কর্মীদের আমাকে 1000 কোটি টাকা দিলে 24 ঘন্টায় 1000 কোটি টাকা জমা হয়ে যাবে, আমি বাদশা গ্যারান্টি। খালেদা জিয়া ধুমবুম কথা বলে না, কারোর টাকা মারে না, এতিম টাকা মারার কোনো প্রশ্ন আসে না। তারেক রহমান ব্যাংকের টাকা চুরি করতে।